স্বপ্ন টানে দিলাম পারি, অচিন পথে আপন ছাড়ি, মন ভরে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
মায়ের মুখখানা অনেক দিন হলো দেখি না, প্রচন্ড মিস করি মাকে। অনেক দিন যাবৎ মা বলতেছে, বাবা শীতের পিঠা খেতে আয় না একবার গ্রামে, কিন্তু কাজের ব্যস্ততায় সময় বের করতে পারলাম না শীতের টাইমে। তাই শীতের শেষ বেলায় মায়ের ডাকে আমার প্রিয় চেনা গ্রামের বাড়ি যাচ্ছি, যেখানটায় আমার ছেলেবেলার হাজারো স্মৃতি রয়ে গেছে আড়ালে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my another video. যখন থেকে প্ল্যান করি গ্রামের বাড়ি যাব, তারপর থেকে মনের ভিতরে একটা অজানা শান্তির ফিলিংস কাজ করছে। আসলে মায়ের কাছে যাব তো, তাই হয়তো এমন লাগতেছে। আজ দুদিন হলো আমার ছেলেটা যখন থেকে শুনেছে দাদু বাড়ি যাবে, তারপর থেকে দাদু বাড়ি দাদু বাড়ি জব করছে। পাগল ছেলে একটা। ও আমার থেকেও আরো বেশি এক্সাইটেড, কারণ জন্মের পর থেকে সারাত অনলি 4 থেকে 5 বার গিয়েছে দাদু বাড়ি, তাই হয়তো ওর মনের ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। যাই হোক, আমরা ফুল ফ্যামিলি মিলে সকাল সকালই রওনা করি গ্রামের বাড়ির উদ্দেশ্যে। সকালে একদমই প্যারা ছিল না, কারণ বউ আমার রাতেই সবকিছু গুছগাছ করে রেখেছিল। ঢাকার যাত্রাবাড়ি বলে কথা, জ্যাম তো থাকবেই। প্রচন্ড জ্যাম থাকায় আমরা সিএনজি থেকে নেমে হাঁটা শুরু করলাম বাস কাউন্টারের উদ্দেশ্যে। বাস কাউন্টারে এসে দেখি প্রচন্ড ভিড়, আল্লাহই জানে সিট পাবো কিনা। ভাগ্যিস দুইটা সিট খালি ছিল রাইট নাওয়ের বাস। আমরা বরাবরই সোনালী বাসে ট্রাভেল করি যখন গ্রামের বাড়ি যাই, কারণ সোনালী বাসের সার্ভিস আমার কাছে সবসময় অনেক ভালো লাগে। এইদিকে বউ আমার হঠাৎ করে এসে বলল, টাকা দাও আম কিনবো। আমি ভেবেছিলাম হয়তো পাকা আম, এখন দেখি কাঁচা আম। বিনা সিজন টাইমে কাঁচা আম পাওয়াটা সত্যি আশ্চর্যজনক। একটা মজার বিষয় কি জানেন, আমরা একটা আম নিয়েছি 80 টাকা দিয়ে, কারণ 400 টাকা কিলো। এটাই স্বাভাবিক, এখন তো আমের সিজন টাইম না, দাম তো একটু বেশি হবে। বাহ, 5 মিনিটের মধ্যেই বাস চলে আসলো সায়দাবাদ থেকে। মায়ের কাছে যাব তো, তাই প্রত্যেকটা জায়গায় কেন জানি সহজ হয়ে যাচ্ছে। আমরাই শেষ যাত্রী এই বাসের, তাই বাসে ওঠার সাথে সাথেই বাস ছেড়ে দেয় মাদারীপুরের উদ্দেশ্যে। বাসে ওঠার পরেই দেখি সারাতের কেয়ারিং মাম্মি ওর জন্য বাসা থেকে খাবার তৈরি করে নিয়ে এসেছে। একটা ভালো কেয়ারিং মায়ের উদাহরণ যে তুমি, সেটা তোমাকে দেখলেই বোঝা যায়। Thank you so much ছেলের এত যত্ন নেওয়ার জন্য। মাঝে মাঝে তোমার এই ছেলের প্রতি কেয়ারিং দেখে আমার মায়ের কথাও বড্ড বেশি মনে পড়ে যায়। হয়তো ছোটবেলায় আমার মাও আমাকে এরকম যত্ন করতো আর ভালোবাসতো। মায়েরা হয়তো এরকমই হয়। যখন থেকে বাবা হয়েছি ঠিক তখন থেকে একটু একটু করে বাবা মা আসলে কি সেটা বুঝতে শিখেছি। সত্যি বিনা সিজন টাইমের আমগুলোর স্বাদ কিন্তু অসাধারণ। ওহো, একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এই সেই বহু প্রতীক্ষিত পদ্মা সেতু। এই পদ্মা সেতু আমাদের জন্য একটা স্বপ্ন। কারণ কি জানেন, একটা সময় ছিল বাসে করে প্রথমে মাওয়া ঘাটে এসে সি বোট, লঞ্চ, ফেরিতে বসে এই পদ্মা পাড়ি দিতে হতো ঘন্টার পর ঘন্টা বসে। কত যে মানুষের জীবন চলে গেছে এই পদ্মা নদীতে তার কোনো হিসেব নেই। কত কষ্ট করে যে মানুষ তার গ্রামের বাড়ি যেত, সেই ফিলিংসটা আমাদের ওই বঙ্গের মানুষ ছাড়া কেউই বুঝবে না। পদ্মা সেতু যে আমাদের জন্য কি, সেটাই একমাত্র আমাদের মতো ভুক্তভোগীরাই জানে। যেখানে 3-4 ঘন্টা সময় লাগতো, এখন মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই আমরা মাদারীপুরে পৌঁছে যাই। সো গাইস, আমরা অলরেডি চলে আসছি। এখন সোজা চলে যাব বাসার দিকে, কারণ মন একদমই মানছে না। বাবা মায়ের পাশাপাশি আমার আদরের ছোট্ট বোনটিও এসেছে আমার সাথে দেখা করতে। অনেকদিন ধরে ওর সাথেও দেখা হয়নি। ভালোই হলো, দুদিন অন্তত সব ভাই বোনরা মিলে টাইমটাকে অনেক এনজয় করব। আহা, কত যে ভালো লাগতেছে কি বলবো। এই জায়গাগুলো আমার কতই না পরিচিত, আমার ছেলেবেলার কত না কত স্মৃতি রয়ে গেছে এখানে। একটা সময় ছিল আমার ছোটবেলা থেকে আস্তে আস্তে করে বেড়ে ওঠার কতই না স্মৃতি সাক্ষী হিসেবে রয়ে গেছে এখানকার প্রত্যেকটা অলিতে গলিতে। আসলে প্রতিটা মানুষই তার নিজ বাড়িতে আসলে মনের ভিতরে প্রচন্ড পরিমাণ শান্তি লাগে। সো গাইস, অলরেডি আমাদের বাসার সামনে চলে আসছে। আমার মা বাবা আমাদের জন্য অপেক্ষা করছে অনেকক্ষণ যাব। এই হলো আমার গ্রামের বাড়ি আর আমার বাবা মা। সরি টু সে গাইস, আমার ছোট বোনটাকে দেখাতে পারছি না, কারণ ওর শ্বশুরবাড়ির লোকজন অনেক বেশি ধার্মিক। সো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। গ্রামের বাড়ি এসে সব কাজিনদেরকে নিয়ে কি কি করলাম সেটা দেখতে হলে অবশ্যই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। এরকম ইন্টারেস্টিং আরো ভিডিও পেতে পেজটিকে লাইক বা ফলো দিয়ে পাশে থাকুন। দেখা হবে গ্রামের বাড়ির নেক্সট পার্টে। See you again, bye bye.